বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সমর্থিত প্রার্থী হিসাবে এবং যুগপৎ ধারায় আমাদের যে রাজনৈতিক দলগুলো তাদের সমর্থিত প্রার্থী হিসাবে আজকে আমি ঢাকা ১২ আসনে মনোনয়নপত্র জমা দিয়েছি। এবং আমি নিজে ৫০ বছর ধরে ঢাকা ১২-তে আমার বসবাস, আর ঢাকা ১২-তে আমার বাসা, আমার পরিবার এখানে, আমি এখানকার ভোটার। তো প্রথমত আমি আপনাদের মাধ্যমে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই এবং আমি ঢাকা ১২ আসনের যারা ভোটাররা আছেন, জনগণ আছেন, সমর্থক আছেন, সবাইকে আপনাদের মাধ্যমে আমি উষ্ণ অভিনন্দন জানাই। একই সাথে আমি দেশবাসীকে আমি আমার সালাম, শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা আমি প্রকাশ করি। একই সাথে ঢাকা ১২ আসন সহ সারা দেশে যারা আজকে একটা উৎসবমুখর পরিবেশে যারা মনোনয়নপত্র জমা দিচ্ছে, আমি সকল প্রার্থীদের প্রতি এবং তাদের যারা সমর্থক তাদের প্রতিও আমি আমার শুভেচ্ছা, আমি ভালোবাসা আমি জানাই। ১২-র ব্যাপারে আমি বললাম ভেতরকার পরিবেশ ভালো। আমি যেটা বলতে চাই, বাস্তবে ১৭ বছর ধরে আমরা এ ধরনের একটা নির্বাচনী পরিবেশের জন্য আমরা অপেক্ষা করছি। বাস্তবে যেখানে মানুষ তার একটা অবাধ নিরপেক্ষ গণতান্ত্রিক পরিবেশে, একটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ শান্তিপূর্ণ পরিবেশে যেখানে ভোটাররা তার পছন্দের মার্কা এবং প্রার্থীকে ভোট দিতে পারবে। আমি আশা করি নানা চ্যালেঞ্জ আছে, কিন্তু এখনো পর্যন্ত আমি মনে করি যে মানুষ সকল প্রতিকূলতা মোকাবেলা করে আগামী ১২ই ফেব্রুয়ারি আমাদের ইতিহাসের একটা গুরুত্বপূর্ণ মাইল ফলক, কারণ একই দিনে গণভোট অনুষ্ঠিত হবে জুলাই সনদের পক্ষে। সুতরাং আমি মনে করি যে আমরা সবকিছু অতিক্রম করে আগামী ১২ই ফেব্রুয়ারি আমরা বাংলাদেশের গণতান্ত্রিক অভিযাত্রার জন্য আমরা একটা মাইল ফলক আমরা তৈরি করতে পারবো। আমি সবাইকে শুভেচ্ছা জানাই, কিন্তু পরিবেশের ব্যাপারে কিছু চ্যালেঞ্জ আছে। ওসমান হাদির মর্মান্তিক তার যে হত্যাকাণ্ডের পরে ভোটারদের মধ্যে, প্রার্থীদের মধ্যে, জনগণের মধ্যে এক ধরনের আতঙ্কের জায়গাটা আছে, কিন্তু সে আতঙ্কটা কিন্তু এখনো পুরোপুরি দূর হয়নি। তো আমি মনে করি যে সেই জায়গাটাগুলোর ক্ষেত্রে আমি মনে করি সরকার, ল এনফোর্সিং এজেন্সি, প্রশাসন তাদেরকে সর্বোচ্চ পেশাদারি দায়িত্বের মধ্যে আনা দরকার। কারণ না হলে আমরা ইতিহাসের সেরা নির্বাচন করতে পারবো কিনা জানি না, কিন্তু এটা অবাধ নিরপেক্ষ বিশ্বাসযোগ্য নির্বাচনের জন্য যেখানে মানুষ ভয়ভীতি ছাড়া, কোনো চাপ হুমকি ছাড়া, কোনো প্রলোভন ছাড়া মানুষ তার ভোটের অধিকার প্রয়োগ করতে পারবে এবং ভোট কেন্দ্রে যেতে পারবে, নিরাপদে মানুষ তার বাড়ি ফিরতে পারবে, এ ধরনের একটা পরিবেশ আমরা দেখতে চাই। আমি সরকারকে বলবো, সরকার আগামী নির্বাচন অবাধ হবে কিনা গুরুত্বপূর্ণ হচ্ছে সরকারের রাজনৈতিক সদিচ্ছা। আমি বিশ্বাস রাখতে চাই সরকারের রাজনৈতিক সদিচ্ছা আছে। সরকারের যদি রাজনৈতিক সদিচ্ছা কাজ করে তাহলে আর সরকার, নির্বাচন কমিশন, রাজনৈতিক দল, ভোটারদেরকে আস্থার মধ্যে নিয়ে আমি মনে করি নির্বাচনে একটা অবাধ গণতান্ত্রিক পরিবেশ তৈরি করা সম্ভব। রাজনৈতিক দলগুলোর প্রতি আমার আহ্বান হচ্ছে, নানা প্রশ্নে আমাদের মধ্যে বিতর্ক থাকবে, নানা প্রশ্নে মতপার্থক্য থাকবে, কিন্তু রাজনৈতিক মতপার্থক্য বিতর্ককে কোনোভাবেই সহিংস তৎপরতায় আমরা যেন পর্যবসিত না করি। আমি অভ্যুত্থানের অংশীদারিত্ব যে রাজনৈতিক দলগুলো আছেন, আমি সবার সর্বোচ্চ দায়িত্বশীলতা আমি আশা করতে চাই। কারণ আগামী নির্বাচন কোনোভাবে যদি প্রশ্নবিদ্ধ হয়, কোনোভাবেই নির্বাচন নিরপেক্ষতা যদি সমালোচনার সম্মুখীন হয়, নির্বাচনের মধ্য দিয়ে গঠিত পার্লামেন্ট প্রশ্নবিদ্ধ হবে, পরবর্তী সরকারও কিন্তু প্রশ্নবিদ্ধ হওয়ার ঝুঁকি থাকবে এবং যেটা কারোর জন্য কল্যাণ বয়ে আনবে না। সেজন্য আমি সকল রাজনৈতিক দলকে আমি দায়িত্বশীল আচরণ করবার জন্যই আমি অনুরোধ করব। বড় চ্যালেঞ্জ আছে কালো টাকার এবং চ্যালেঞ্জ আছে আমি মনে করি নির্বাচনের কালো টাকা, প্রশাসনিক ম্যানিপুলেশন এবং নানা ধরনের সন্ত্রাস, এটা এখনো পর্যন্ত তার কিছু ঝুঁকি আছে। আমি আশা করতে চাই নির্বাচন কমিশন, সরকার মিলে তারা কালো টাকা মাফিয়া সন্ত্রাসীদের বিরুদ্ধে এবং তারা একটা কার্যকর ব্যবস্থা গ্রহণ করবেন। আর প্রত্যেকটা নির্বাচনের আগে অবৈধ অস্ত্র উদ্ধার করা হয়। এবার অপারেশন ডেভিল হান্ট চলছে, কিন্তু এখনো পর্যন্ত আমি দেখছি যে দ্বিতীয় পর্যায়ের ডেভিল হান্টে তেমন কোনো সুফল এটা আমি এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি না। আমি আশা করব এ ব্যাপারে তারা উদ্যোগগুলো গ্রহণ করবেন এবং নির্বাচনটাকে সত্যি সত্যি একটা উৎসবমুখর পরিবেশ যাতে যেতে পারি, সবাই এ ব্যাপারে আমরা উদ্যোগ গ্রহণ করব।
ধন্যবাদ, ধন্যবাদ।